লাঠিচার্জ করেছে দেখুন, আবার কি করেছে দেখুন।
আপনার অপরাধ কি?
আমরা যোগ্য হয়ে আমরা এসে এসএস অফিসে অযোগ্য যোগ্যদের লিস্ট আলাদা করার জন্য আমরা এই আন্দোলন করছি। আমাদের অপরাধ এইটুকু।
করেছে তো কত মেয়েরা পড়ে গেছে, লাঠি দিয়ে মেরেছে তাদেরকে। একদিন আপনারাও তো এখানে টিচারদের কাছে পড়াশোনা করেছেন, আমরা কি অন্যায় করেছি? মেয়েরা পড়ে গেছে।
মহিলা পুরুষ নির্বিশেষে সকল শিক্ষক শিক্ষিকার ওপরে হামলা করা হয়েছে এবং মহিলা পুলিশ সেখানে অনেকেই ছিলেন না, পুরুষরাই মেরেছে এবং প্রচন্ড মেরেছেন, এত মেরেছেন মাথা ফেটে গেছে, দুজন হসপিটালাইজড, এই অবস্থা।
প্রথমে আমাদের এখানে দে আর টিচার্স, ওদের প্রটেস্ট করার এভরি রাইট আছে। প্রথমে ব্যারিকেড ছিল, ওরা ব্যারিকেডটা ভেঙে তারপর এখানে সামনে গেটের সামনে চলে আসে। ওখানে ওরা পুরো গেটটা ভেঙে ওরা ভিতরে চলে আসে। এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।